চলো বন্ধুরা, তোমাদেরকে একটা ইউভিকার কাণ্ড দেখাই। এই যে দেখো ইউভিকা কী করছে, পাশে স্লেট ফেলে রেখে দিয়ে পেন দিয়ে নেল পালিশ পরছে। দেখেছো সাজ কোথায় পৌঁছে গেছে? হ্যাঁ, কি অবস্থা, কি করছিস? পেন দিয়ে তুই নেল পালিশ পরছিস? হ্যাঁ, কি আবার মাথা নাড়ছিস? তুই এত সাজ, তোর মানে এত সাজতে ভালোবাসিস? হ্যাঁ, দেখি দেখি দু হাত দেখাও আমাকে, দেখাও দেখি হাত দুটো দেখাও। ওরে বাবা, দু হাতে পরেছিস তো, আবার ডান হাতেও পরছিস। দেখো আমাকে ফলো করে, আমি এই যে নেল পালিশ পরি ওকে পরতে দিই না, ও সেই জন্য দেখো পেন দিয়ে নেল পালিশ পরছে। মাথায় বুদ্ধি আছে ইউভিকা, সাবাস বেটা সাবাস। হ্যাঁ, তোকে মানে কে আটকাবে নেল পালিশ পরা থেকে? হ্যাঁ, তুই এই জন্য এই বুদ্ধি বের করেছিস ইউভিকা? দেখি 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 হাত দুটো দেখি, দুটো হাত দেখাও। ই বাবা, দেখি আমাকে দেখাও, দেখি দুটো হাত দেখাও, দেখাও দেখি হাত দুটো পাতো, এখানে পাতো তো। এই বাবা, এইভাবে নেল পালিশ পরেছিস? হ্যাঁ, আর পায়েও পরেছিস, দেখি পা, দেখি পা পরেছো, পায়েও পরেছো। ও বাবা, পায়েও পরেছিস তো। হ্যাঁ, কি কি ও পায়েও পরতে বাকি আছে? কি সর্বনাশ, পায়েও নেল পালিশ পরছিস? হ্যাঁ, পায়েও পরছিস, আবার মাথা নাড়ছিস। হ্যাঁ, কি কি, ওরে বাবা, তুই তো সাজে ফার্স্ট হবি। হ্যাঁ, তোকে বলবে কেউ তুই ছোট্ট বেবি, তুই তো বড়দের মতন করছিস মাম্মা। হ্যাঁ ইউভিকা, তুই তো কদিন আগে হলি রে, এখন তুই আবার এত বুদ্ধি, আবার কি ফুল আঁকছো? হ্যাঁ, আবার ফুল আঁকছো? হ্যাঁ, কি তোমরা দেখছো? এই যে দেখো, এই যে কি অবস্থা। ঠিক আছে, অনেক নেল পালিশ পরেছো, আর পরতে হবে না, এবার রেখে দাও, ঠিক আছে? আর এই যে পড়াশোনাটা কখন হবে? এইদিকে স্লেটটা তো পড়ে রয়েছে, লিখতে হবে না? হ্যাঁ, কি হলো, ওটা লিখতে হবে না কি? আগে নেল ওটা কি করেছো, ওটা কি করেছো? ঠিক আছে, রেখে দাও। ঠিক আছে, আর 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 লিখতে হবে না, আর পড়তে হবে না, রেখে দাও। অনেক পড়েছো বাবা, অনেক পড়েছো। কী হলো, ওটা চোখে ঢুকে যাবে কিন্তু। ঠিক আছে, রেখে দাও। কি চোখে, বাবা পেনটা চোখে ঢুকে যাবে তো। ই বাবা, ওরকম দুষ্টুমি করে না। ঠিক আছে, আর পড়তে হবে না, তুলে দাও, তুলে দাও। কি কি ছিঁড়ে দিলে?